আসসালামু আলাইকুম। রমজান মাস ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের ফজিলত ও করণীয় সম্পর্কে বহু হাদিস বর্ণনা করেছেন। রমজান মাসের ফজিলত ও করণীয় সম্পর্কে 10টি উল্লেখযোগ্য হাদিস তুলে ধরা হলো। ১. রমজান মাসের আগমন বার্তা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে, এটি একটি বরকতময় মাস। আল্লাহ তাআলা তোমাদের ওপর এ মাসে রোজা ফরজ করেছেন। এ মাসে জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে রাখা হয় এবং শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। এ মাসে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। যে ব্যক্তি এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে প্রকৃতি বঞ্চিত হলো। ২. রোজার পুরস্কার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি কাজ তার জন্য বহুগুণে বৃদ্ধি করা হয়। একটি সৎ কাজের জন্য 10 গুণ থেকে 70 গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা ব্যতিক্রম, এটি বিশেষভাবে আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব, কারণ সে আমার জন্ম, তার প্রবৃদ্ধি ও খাদ্য ত্যাগ করেছে। ৩. রোজদারদের মুখের ঘ্রাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও সুগন্ধময়। ৪. জান্নাতের দরজা উন্মুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান আসে জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। লাইলাতুল কাদরের ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরের ইবাদত করবে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। ৬. ইফতারের সময় দোয়া কবুল। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজদারদের জন্য ইফতারের সময় একটি দোয়া থাকে যা প্রত্যাখ্যাত হয় না। ৭. ইতিকাফের গুরুত্ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রমজানে 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি 20 দিন ইতিকাফ করেন। ৮ নম্বর, রোজা ও কোরআনের সুপারিশ।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআনের কিয়ামতের দিন বান্দাদের জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে দিনের বেলায় খাদ্য ও প্রবৃদ্ধি থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর তাদের সুপারিশ গ্রহণ করা হবে। ৯ নম্বর, দানশীলতার উৎকৃষ্ট সময়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে দানশীল, আর রমজানে জিব্রাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাতের সময় তিনি আরও বেশি দানশীল হতেন। ১০ নম্বর, রোজা গুনাহের কাফফারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা পালন করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। উপরোক্ত হাদিসসমূহ থেকে স্পষ্ট হয় যে রমজান মাসে রোজা পালন ইবাদত।